40 দিনের মধ্যে ঋণের বোঝা থাকবে না একবারে আল্লাহর কসম করে আমি বলতেছি এই আমলটা যদি করতে পারেন 40 দিন প্রত্যেকটা জিনিস পরিবর্তন হওয়ার জন্য নিম্ন 40 দিন লাগে এজন্য 40 দিন যদি আপনি আমলটা করতে পারেন আল্লাহর কসম ছোট্ট আমলটা এসার সালাতের পরেই যদি আপনি বসে 100 বারে আমলটা করতে পারেন একবার ইনশাআল্লাহুল আজিজ আপনার ঋণের বোঝা কখনো থাকবে না কোন দুশ্চিন্তা বিপদ परेशानी একবারে এটা পরীক্ষিত আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কয়েকটা হাদিস রেফারেন্স দিয়ে আমি রিসার্চ করে খুব সুন্দরভাবে আপনি আপনাদেরকে বলতেছি যদি প্রতিদিন এশারের সালাতের পরে আপনি যদি চল্লিশ দিন একাদার আমলটা করতে পারেন ইনশাআল্লাহ আজিজ মা জন্য কিছু সার আছে কিন্তু মোট কথা হলো যে যখনই করেন চল্লিশ দিন করতে হবে মা বোনরা তো একাদার সে দিন আবার করতে পারবে না এই জন্য চল্লিশ দিন যেভাবেই করুক চল্লিশ দিন যদি আমলটা করতে পারে ইনশাআল্লাহ হল আজিজ আল্লাহ তালা আল্লাহর কসম করে বলছি ইনশাআল্লাহ এই আমলটা করার কারণে আপনার ঋণের বোঝা কখনো থাকবে না বিপদ অভাব অনটন দুশ্চিন্তা পেরেশানি তো ঋণের কিন্তু আসে যার যত ঋণ তার তত বেশি দুশ্চিন্তা যার যত তার তার তত বেশি বেশি পেরেশানি হতা সে অর্থাৎ তার কোনো কিছুতে বরকত থাকে না অর্থাৎ কোনো কিছুতে সে শান্তি পায় না এই জন্য এসার সালাতের প্রতিদিন একশো বার দুরুৎ শরীফ পড়বেন একটু ভালো করে বুঝেন কিভাবে করবেন আমলটা আমি আপনাদেরকে একটু শিখাই দিচ্ছি আপনারা এই আমলটা যদি করতে পারেন মেয়ের বিয়ে হচ্ছে না মেয়ের বিয়ের ব্যবস্থা হয়ে যাবে ছেলে কথা শোনে না ছেলে কথা শুনবে স্ত্রী কথা শোনে না স্ত্রীর কথা শুনবে সংসারের মধ্যে অভাব অনটন লেগে আসে অভাব অনটন দূর হয়ে যাবে বিপদ পেরেশানি আসে বিপদ পেরেশানি দূর হয়ে যাবে তারপর ছেলে পাত্রী খুঁজছেন পাত্রী পাচ্ছেন না ছেলের জন্য ছেলের জন্য পাত্রী পাত্রী পেয়ে যাবেন তারপর মেয়ে বিয়ে হয়েছে এখন সংসার একদম ভাঙার ধার প্রান্তে পৌঁছে গেছে সংসারও জোড়া লেগে যাবে অর্থাৎ যত রকমের দুশ্চিন্তা আছে সব দুশ্চিন্তা আল্লাহ তালা আপনার পক্ষ থেকে প্রোটেক্ট করবে এবং হেফাজত করবে যতগুলো বলেছি এইগুলো ছাড়াও আপনি যদি এর বাইরেও আপনার যত রকমের দুশ্চিন্তা পেরেশানি আপনি ওইভাবে সিলেক্ট আমি করতে পারবো না কিন্তু আপনারটা আপনি জানেন ওইভাবে যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ আজিজ আল্লাহর কসম চল্লিশ দিনের মধ্যে আপনার পরিবর্তন হয়ে যাবে ঋণের বোঝা থাকবে না মেয়ের পেরেশানি মেয়ের মেয়ের বিয়ে নিয়ে পেরেশানি মেয়ে বিয়ে হয়ে যাবে এবং সংসার নিয়ে পেরেশানি সংসার অভাবনটন সব কিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ তবে আমলটি কিভাবে করবেন এশার সালাতের পর প্রতিদিন একশোবার দুরুৎ শরীফ পড়বেন দুরুদ শরীফটা কি আবার বলতে পারেন দিস ইজ দ্য কোশ্চেন নাও যে কোন দুরুদ শরীফটা পড়বো আপনি যে কোনো দুরুদ শরীফ পারেন ওই দূরটা আপনি একশো বার পড়তে পারেন তবে আমি আপনাদেরকে ছোট্ট একটা দুরুদ শরীফ শেখাই দিচ্ছি এই দূরটা আপনারা পড়তে পারেন আল্লাহ সল্লে আলা সৈয়দিনা মুহাম্মদিন সাল্লাহ আলী মাসাল্লাম একেবারে ছোট্ট দূরদ কিন্তু আল্লাহ সল্লে আলা সৈয়দিনা মুহাম্মদিন সাল্লাহ আলী মাসাল্লাম এই দূরটা আপনি একশো বার পড়বেন তারপর চারশত নিরানব্বই বার পড়বেন লা ইলা বিল্লাহ 100 বার দুরূদ পড়ে 499 বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আর একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিয়্যিল আ'যীম যতগুলো বিপদ বলেছি আল্লাহ রাসূল বলেন 40 দিন না নাযিতি সবকিছু কেটে যাবে ইনশাআল্লাহুল আযীজ এজন্য এই যত রকমের বিপদ আছে ফসল আপনার ফসলে বরকত হয় না আপনার ব্যবসার মধ্যে বরকত হয় না ব্যবসায় মন্দা বিজনেস দিয়ে রাখছেন কোনো কিছুতে বরকত নাই ব্যবসা দিয়ে অনেক বড় ব্যবসা দিয়েছেন কিন্তু কিন্তু ব্যবসার মধ্যে মধ্যে হয়ে গেছে করেছেন আপনি গেছেন বিদেশ গিয়ে বন্দি জীবন যাপন করতেছেন কাজ পাচ্ছেন না প্রবাসী ভাইয়েরা অনেক কষ্টে আছেন কষ্টের মধ্যে যত রকমের মধ্যে এই আমলটা যদি আপনি একই আর এখলাসের সাথে বিশ্বাস রেখে চল্লিশ দিন করতে পারেন আল্লাহ রসুল বলেন চল্লিশ দিন যেতে না যেতি আল্লাহ তালা তার মধ্যে একটা পরিবর্তন কাজ করবে ইনশা আল্লাহ